বাঘের সাথে প্রথম দেখা লিখেছেন এবং এঁকেছেন সৈয়দা আবিনা ওয়াফিয়া, শ্রেণী সপ্তম। বাঘের সাথে প্রথম দেখা দু হাজার সতেরো সালের শেষের দিকে আমি বাবা মা ভাই বোনের সাথে সুন্দরবন গিয়েছিলাম। সেখানে আমরা তিন দিন ছিলাম। প্রথমে নৌকা করে বাঘ দেখতে যাই। একটি সরু ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। কি মনে হয়, বাঘের দেখা পেয়েছিলাম? তাহলে চলুন শুনি আসলে দেখা পেয়েছিলাম কি না। সেখানে আমরা গোলপাতার নিচে বাঘকে এসে বসে থাকতে দেখেছিলাম। আশেপাশে অনেক গাছপালা, সুন্দর পরিবেশ, আমার খুব ভালো লেগেছিল। সেখানে অনেক বাতাস ছিল। এটাই আমার প্রথম বাঘ দেখা, আর সেই বাঘের ছবি এঁকে ফেললাম আজকে। কেমন হয়েছে আমার দেখা প্রথম বাঘের ছবিখানা?